বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক প্ল্যাটফর্মের এক অদ্ভুত অস্ত্র নিয়ে পরমাণু চালিত বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার। এই ভাসমান দুর্গের ক্ষমতা অমসৃণ। সত্তর থেকে আশিটি যুদ্ধবিমান, মিসাইল, ড্রোন, এপিসি এবং অসংখ্য অস্ত্রশস্ত্র বহন করে এটি। ছোট দেশগুলোকে কোণঠাসা করার জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আসছে, কিন্তু শক্তিশালী অ্যান্টিশিপ মিসাইল থাকা দেশগুলোর কাছে এই বিমানবাহী রণতরীগুলো যেন খোলা আকাশের নিচে ভাসমান হাতি। এক মুহূর্তের ভুলেই এটি ডুবিয়ে দেওয়া সম্ভব। রাশিয়া ও চীনের মতো শক্তিশালী দেশের কাছে এই অ্যান্টিশিপ মিসাইল ব্যবস্থা রয়েছে, যা এমন বিশাল প্ল্যাটফর্ম প্রতিহত করতে সক্ষম। শুধু রাশিয়ান নয়, যুক্তরাষ্ট্রের সামরিক বিশেষজ্ঞরাও স্বীকার করেছেন আধুনিক যুদ্ধক্ষেত্রে এই এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো ঝুঁকিপূর্ণ। নতুন করে বড় বড় ক্যারিয়ার তৈরির দরকার নেই। আর তাই রাশিয়া এমন বড় ক্যারিয়ার তৈরি করেনি, কারণ একবার ডুবিয়ে দিলে বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি নিশ্চিত। যুক্তরাষ্ট্র তবে নতুন করে বিমানবাহী রণতরী তৈরি করে চলেছে। মূল উদ্দেশ্য ছোট দেশগুলোকে ভয় দেখানো, কিন্তু এই কৌশল এবার তাদেরই বিপরীতে পড়েছে। ভেনেজুয়েলার উপকূলে মোতায়েন করা দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ভয় দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু ফলাফল উল্টো। ভেনেজুয়েলার বিমান বাহিনী, যার হাতে রয়েছে রাশিয়ার তৈরি এসইউ থার্টি এমকে টু এবং মার্কিন এফ সিক্স যুদ্ধবিমান, সেই বিমানবাহী রণতরীকে চ্যালেঞ্জ জানিয়েছে। ভেনেজুয়েলার হাতে প্রচুর ড্রোনও রয়েছে, কামিকাজি, সার্ভেলেন্স এবং আক্রমণাত্মক ড্রোন, যেগুলোর অনেকটাই ইরানের প্রযুক্তিতে তৈরি। ইরান এখানেও সরাসরি সহায়তা প্রদান করেছে। এমনকি ইরান ভেনেজুয়েলার জন্য ইন্টারশিপ মিসাইল সরবরাহ করেছে, যা মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ারকে ডুবিয়ে দিতে সক্ষম। তাদের সেনাবাহিনীও শক্তিশালী, প্রায় তিন লাখ সাঁইত্রিশ হাজার সৈন্য, যারা মৃত্যুর ভয়কে উপেক্ষা করে যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত। ইরানও তাদের সঙ্গে বিশ বছরের সামরিক চুক্তি করেছে, যা বিপদের সময় সর্বদা সহায়তা নিশ্চিত করে। এদিকে ইরান শুধু স্থির থাকেনি, তারা তৈরি করেছে পঞ্চম প্রজন্মের stealth fighter jet Qaher F three, যা চালকবিহীন, অর্থাৎ পাইলটের জীবন ঝুঁকিতে না রেখে এটি নিখুঁতভাবে যুদ্ধক্ষেত্রে কার্যকর হতে পারে। এই ফাইটার জেট শব্দের গতির দ্বিগুণ গতিতে উড়তে সক্ষম এবং একসাথে দুই হাজার কেজি পর্যন্ত বিস্ফোরক বোমা বহন করতে পারে। শুধু এটুকুই নয়, এটির স্টেলথ প্রযুক্তি এতটাই উন্নত যে রাডারে ধরা প্রায় অসম্ভব। মুসলিম বিশ্বের মধ্যে ইরান দ্বিতীয় দেশ হিসেবে পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট তৈরি করতে সক্ষম হয়েছে। এর আগে কেবল তুরস্ক এই সক্ষমতা অর্জন করেছিল। এটির তৈরি হওয়া মানে শুধু ইরানের প্রতিরক্ষা শক্তি বাড়ানো নয়, বরং আন্তর্জাতিক ক্ষমতার ভারসাম্যেও বড় প্রভাব ফেলেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এটি নিঃসন্দেহে বড় ধাক্কা, কারণ যখন মুসলিম দেশ ইরানের মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করে এমন ফাইটার জেট তৈরিতে সক্ষম হয়, তখন মার্কিন বাজার এবং সামরিক প্রভাবের নিয়ন্ত্রণ চ্যালেঞ্জের মুখে পড়ে। সৌদি আরব, মিশর, কাতার, বাহরাইন এরা ভবিষ্যতে ইরানের কাছ থেকে এই ফাইটার জেট ক্রয় করতে চাইবে, আর তখন যুক্তরাষ্ট্রের সামরিক সরবরাহের প্রভাব হ্রাস পাবে। আরেকটি চমকপ্রদ দিক হল, এই Qaher F three fighter jet চালকবিহীন হওয়ায় যুদ্ধক্ষেত্রে সম্পূর্ণ নিখুঁত লক্ষ্য নির্ধারণে সক্ষম, যা মানুষের ভুল বা ঝুঁকি হ্রাস করে। এমনকি সবচেয়ে কঠিন আকাশযুদ্ধেও এটি দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারে এবং শত্রুর উপর সঠিক সময়ে আক্রমণ চালাতে পারে। সংক্ষেপে, ইরানের এই পদক্ষেপ কেবল সামরিক দিক দিয়ে নয়, কৌশলগত এবং রাজনৈতিক দিক থেকেও বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্র এখন বুঝতে পারছে যে ছোট বা মধ্যম ক্ষমতার দেশগুলো সঠিক পরিকল্পনা ও প্রযুক্তি নিয়ে তাদের উপর চ্যালেঞ্জ জানাতে সক্ষম। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ভেনেজুয়েলা ইরান জোটের সামরিক ক্ষমতার বিপরীতে আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশটিও ভয় পাচ্ছে, আর ছোট দেশগুলো দেখাচ্ছে প্রস্তুতি, সাহস এবং আধুনিক প্রযুক্তির সমন্বয় কতটা গুরুত্বপূর্ণ। এই নাটকীয় যুদ্ধক্ষেত্রের তথ্য নিয়ে আমাদের আজকের প্রতিবেদন এখানেই শেষ। ভেবে দেখুন বিশ্বের শক্তির ভারসাম্য কিভাবে বদলাচ্ছে এবং ছোট দেশগুলো কিভাবে নিজেদেরকে রক্ষা করছে।